নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা মণ্ডল এপি লাইফস্টাইলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি বানাবো khichuri, তার সাথে বানাবো পাঁচ রকম সবজি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। যদিও ভিডিওটা আমার কিছুদিনের আগের ভিডিও, এটা ছিল মকর সংক্রান্তির ভিডিও, ভিডিওটা একটু দিতে তোমাদের সাথে শেয়ার করতে আর কি দেরি হয়ে গেল। তো যাই হোক, তো মুগের ডালটা শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নিলাম এবং কুকারে দুটো সিটিও দিয়ে নিলাম পাশের ওভেনটাতে। সাথে এদিকে আমি কড়ার মধ্যে তেল দিয়ে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আর দিয়ে দিলাম চারটে মতো এলাচ ফাটিয়ে। তারপর আলুগুলো দিয়ে কষিয়ে নিলাম ভালো করে। তারপর কিছুক্ষণ আলুটা কষানোর পর দিয়ে দিলাম গাজর। গাজরটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, যেটা আমি জলে ধুয়ে রেখেছিলাম। তো এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে রয়েছে আদা বাটা এক চামচ, জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো সবই এক চামচ করে। তারপর দিয়ে দিলাম মটরশুঁটি, দিয়ে দিলাম দুই তিনটে মতো চেরা কাঁচা লঙ্কা। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। স্বাদ অনুসার দিয়ে দিলাম চিনি। তারপর দিয়ে দিলাম গোবিন্দভোগ আতপ চালটা ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তার সাথে গরম জল হতে দিয়েছি পাশের ওভেনে। এবারে কষানো হয়ে গেছে, গরম জলটা এর মধ্যে দিয়ে দেব। তো পরিমাণ মতো গরম জলটা দিয়ে দিতে হবে। তো এইভাবে কিন্তু এক পাকে khichuri খুবই সুন্দর হয়। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো কিছুক্ষণ সিদ্ধ করার পর আমি দিয়ে দেবো কুকারে যেটা আমি ডালটা সিটি দিয়ে রেখেছিলাম মুগের ডাল, তো সেটা এবারে দিয়ে দেবো। আর আতপ চাল সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই আতপ চাল আর সবজিটা কিছুক্ষণ সিদ্ধ করিয়ে নিয়ে এদিকে মুগের ডালটা দিয়ে দিলাম। কারণ মুগের ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগে কড়ার মধ্যে, তাই মুগের ডালটা একটু কুকারে সিটি দিয়ে নিলে খুব তাড়াতাড়ি এই khichuri কিন্তু রান্না হয়ে যায়। তো সবশেষে দিয়ে দিলাম এক চামচ মতো গাওয়া ঘি। ব্যাস, আমার khichuri একদম কিন্তু রেডি হয়ে গেল। তো এই যে বন্ধুরা, তোমরা দেখছো khichuri কিন্তু হয়ে গেছে। তারপর যেটা করেছিলাম সেটা হচ্ছে বড়ি ভাজা দিয়ে পালং শাকের চচ্চড়ি। তো প্রথমে বড়িটা ভেজে নিয়েছিলাম, আর চচ্চড়ির মধ্যে যে সবজিগুলো দেব, কুমড়ো, মূলো, আলু, বেগুন, শিম, সেগুলো ফোড়নে দিয়ে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে সেগুলো আগে নাড়াচাড়া করে নিলাম সবজিগুলো। তারপর পালং শাকটা দিয়ে নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। আর মশলার মধ্যে এখানে দিয়েছি সর্ষে বাটা, সামান্য একটু আদা বাটা আর তার সাথে কাঁচা লঙ্কা। তো শাকের চচ্চড়িটা কষিয়ে নেবার পর তারপর দিয়ে দিলাম বড়ি ভাজা, পরিমাণ মতো নুন, মিষ্টি সব কিছু দিয়ে শাকের চচ্চড়িটা বানিয়ে নিয়েছিলাম। তো এই যে আমার শাকের চচ্চড়ি হয়ে গেল। তারপর বানিয়েছিলাম টমেটোর চাটনি, যেটা আর তোমাদের প্রথম থেকে দেখালাম না, কারণ ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, তাই আর কি অল্প অল্প করে তোমাদের সাথে একটু শেয়ার করছি যে আমি মকর সংক্রান্তির দিন কি কি রান্না করেছিলাম। যদিও তোমরা শর্ট ভিডিওতে অনেকেই দেখেছো।
তো তারপর বানিয়েছিলাম একটু খেজুরের গুড়ের পায়েস। তো এই যে দুধটা দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি পায়েসের কড়াইটা পাশের ওভেনে দিয়ে দিয়েছি, আর এইদিকে আমি ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা ভেজে নিচ্ছি। আর ওইদিকে দেখতেই পাচ্ছ তোমরা, ওখানে কিন্তু পায়েসের চালটা দুধের সাথে সিদ্ধ হচ্ছে। আর একদিকে আমি কড়ার মধ্যে আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। আর আলুগুলো ভাজার পর কিন্তু আমি একটা ক্যারি ব্যাগের মধ্যে ভরে রাখছি যাতে করে আলুটা মিয়ে না যায়। তো এইদিকে আমার পায়েসের চালটাও সিদ্ধ হয়ে গেছে। তারপর খেজুরে গুড়ের পাটালি দিয়ে আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম কয়েকটা এলাচ এবং কিশমিশ আর কাজু বাদাম, এখানে আমি ছোট ছোট করে একটু কেটে নিয়েছিলাম, তো সেইগুলো দিয়ে দিলাম। তো এইদিকে পায়েস হয়ে গেল, আর এইদিকে আমার কিন্তু আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। তো তারপর এখানে লাস্টে সব শেষে ভেজেছিলাম বেগুনি এবং পাঁপড়। তো এই যে বেগুনিটা একটু বড় বড় সাইজ করে কেটেছিলাম, কিন্তু বেগুনিটা ভাজতে গিয়ে বেসনটা একটু পাতলা হয়ে গেছিলো। তো যাই হোক, খুব একটা খারাপও হয়নি, বেশ ভালোই হয়েছিল, একদম মুচমুচে হয়েছিল খেতে। সব শেষে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে khichuri করেছিলাম, এখানে রয়েছে শাকের চচ্চড়ি, তারপর এইদিকে করেছিলাম এই যে বেগুনি, আর করেছিলাম আলু ভাজা। আলু ভাজাটা এই যে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি যাতে করে মিয়ে না যায় তাই। আর এবারে এইদিকে করেছি টমেটোর চাটনি, আর সাথে করেছিলাম এই যে গুড়ের পায়েস, আর করেছিলাম বন্ধুরা পাঁপড় ভাজা। তো এই ছিল মকর সংক্রান্তির দিন আমাদের মেনু দুপুরের, সাথে ছিল রসগোল্লা। তো তারপর ওদের বাবা ছেলের খাবারটা আমি আগে সাজিয়ে দিয়েছিলাম, যেটা তোমরা শর্ট ভিডিওতে দেখেছো। তো যাই হোক, এরকম করে একটু সাজিয়ে দিয়েছিলাম ওদেরকে। তো তারপর সাজিয়েছিলাম একটা মাটির প্লেটে। তো এই প্লেটটা সাজিয়েছিলাম ভিডিওর জন্যই। তো প্লেটের খাবারটা কিন্তু লাস্টে আমিই খেয়েছিলাম, কারণ ওরা কেউ মাটির প্লেটটা মানে পছন্দ করছিল না, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছিলাম লাস্টে, কিন্তু এই প্লেটটাতে আমিই খেয়েছিলাম। তো এরকম করে একটু সাজিয়ে নিয়েছিলাম ভিডিও পারপাসে। তো চলো ভিডিওটা আজকের মতো এটুকুই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।